কেদারনাথ মন্দির সম্পর্কে আসল সত্যটি জানুন। কে এই মন্দির প্রতিষ্ঠা করেছিল এবং কার হাত ধরে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল? যখন তীর্থযাত্রার কথা আসে, চারধাম সবসময় মনে আসে। ভারতের চারধাম রয়েছে, অর্থাৎ চারটি ধাম রয়েছে। এতে যমুনোত্রী ধাম, গঙ্গোত্রী ধাম, বদ্রীনাথ ধাম এবং কেদারনাথ ধাম অন্তর্ভুক্ত রয়েছে। কেদারনাথ মন্দিরটি খুব বিখ্যাত এবং ভগবান শিবের উদ্দেশ্যেই উৎসর্গকৃত। কেদারনাথ মন্দিরটি 1200 বছরেরও বেশি পুরনো। এটি আদি শঙ্করাচার্য দ্বারা নির্মিত হয়েছিল এবং এটি ভারতের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। কেদারনাথ মন্দির পরিদর্শন উত্তরাখণ্ডের বিখ্যাত চারধাম যাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ। কেদারনাথ একটি তীর্থস্থান হিসেবে এটি উত্তর ভারতের পবিত্র স্থানগুলির মধ্যে একটি। কেদারনাথ উত্তরাখণ্ডে অবস্থিত। এটি মন্দাকিনী নদীর মাথার কাছে সমুদ্রপৃষ্ঠ থেকে 3584 মিটার উচ্চতায় অবস্থিত। অন্যান্য সাইটের মতো কেদারনাথ হিন্দু মাসের কার্তিক মাসের প্রথম দিনে অর্থাৎ অক্টোবর ও নভেম্বরে বন্ধ হয়ে যায় এবং প্রতি বছর মে থেকে জুন এবং সেপ্টেম্বর থেকে অক্টোবর পর্যন্ত বৈশাখে এপ্রিল থেকে মে পুনরায় খোলে এবং এইগুলো দেখার জন্য সেরা মাস হিসেবে বিবেচিত হয়। বর্ষাকালে কেদারনাথ মন্দিরের দিকে যাওয়ার পথটি অত্যন্ত বিপজ্জনক, কারণ বছরের এই সময়েই ভূমিধস এবং বন্যা খুবই সাধারণ। কেদারনাথ মন্দির দ্বাপর যুগ থেকেই অস্তিত্ব লাভ করে। দ্বাপর যুগ থেকে কেদারনাথ একটি তীর্থস্থান। কেদারনাথ মন্দিরটি ভগবান শিবকে উৎসর্গকৃত এবং কেদারনাথ মন্দির পরিদর্শন শিব ভক্তদের জন্য একটি চিত্ত আকর্ষক অভিজ্ঞতা। একটি পৌরাণিক ঘটনা কিংবদন্তি পাণ্ডব ভাইদের মন্দিরে নির্মাণকে দায়ী করে। পাঠকরাও আরও পড়বেন যে ভগবান শিবের পূজা এবং কেদারনাথের তীর্থযাত্রা থেকে ধর্মগ্রন্থ অনুসারে কোনো লাভ নেই। কেদারনাথ মন্দিরের ইতিহাস কথিত আছে যে পাণ্ডবরা তাদের রক্তের আত্মীয়দের হত্যার অপরাধ থেকে মুক্তি দেওয়ার জন্যই ভগবান শিবের কাছে চেয়েছিলেন। যাই হোক, সদাশিব ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের পিতা হিমালয়ে বিচরণ করার জন্য নিজের দুগ্ধ মহিষের ছদ্মবেশ ধারণ করেছিলেন। পাণ্ডবদের দ্বারা পাওয়া গেলেও সদাশিব ঘুঘু মাটির নিচে ভীম যখন দুধ পাওয়ার উদ্দেশ্যে তাকে ধরতে দৌড়ে গেল, ভীম দৃঢ়ভাবে মহিষের পিঠ চেপে ধরলেন, কিন্তু মহিষ পৃথিবীতে প্রবেশ করতে লাগলো। ভীম কেবল তার কুঁজো ধরে রাখতেই পেরেছিলেন। মহিষের শরীরের অন্যান্য অংশ বিভিন্ন স্থানে দেখা গেছে। কেদারনাথে মহিষের কুঁজ পাওয়া গেছে, মধ্য মহেশ্বরে নাভি বের হয়েছে, তুঙ্গনাথে দুটি অগ্রভাগ, রুদ্রনাথে মুখ এবং কল্পেশ্বরে চুল দেখা গেছে। এগুলিকে সম্মিলিতভাবে পঞ্চকেদার বলা হয়, পাঁচটি পবিত্র স্থান। কেদারের আক্ষরিক অর্থই জলাভূমি। এরকম সাতটি কেদার হিমালয়ে তৈরি হয়। কাঠমান্ডুতে মহিষের মাথা বেরিয়ে এলো, যাকে পশুপতি বলা হতো। প্রতিটি অংশে একটি মন্দির নির্মিত হয়েছিল। পৌরাণিক ঘটনা সত্য প্রমাণ করার জন্য এই সমস্ত মন্দির তৈরি করা হয়েছিল।
যদিও এই মন্দিরগুলো কোনো না কোনো গল্পের সাক্ষী, তবুও তীর্থযাত্রার উদ্দেশ্যে অর্থহীন থেকেই যায়। প্রায় 100 বছর আগে কেদারনাথে অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে জলাভূমি আরও বেড়েছে। প্রায় 60 বছর ধরে কেউ ওই স্থান দেখতে যাননি বা সেখানে কোনো পূজা বা আরতি করা হয়নি। তবে 30 থেকে 40 বছর পর দর্শনার্থীরা সেখানে পুজো দিতে যেতে শুরু করেছে। পর্যটক স্থান হিসেবে কেদারনাথ এটি একটি উত্তর ভারতের পবিত্রতম তীর্থযাত্রা। কেদারনাথ উত্তরাখণ্ডে অবস্থিত। এটি মন্দাকিনী নদীর মাথার কাছে সমুদ্রপৃষ্ঠ থেকে 3584 মিটার উচ্চতায় অবস্থিত। কেদারনাথ ভ্রমণ একটি আনন্দদায়ক অভিজ্ঞতা। অন্যান্য সাইটের মতো কেদারনাথ হিন্দু মাসের কার্তিক মাসের প্রথম দিনে অক্টোবর থেকে নভেম্বর বন্ধ হয়ে যায় এবং প্রতি বছর বৈশাখে এপ্রিল থেকে মে পুনরায় খোলে। মে থেকে জুন এবং সেপ্টেম্বর থেকে অক্টোবরে কেদারনাথ ভ্রমণের সেরা মাস হিসেবে বিবেচিত হয়। বর্ষাকালে মন্দিরের দিকে যাওয়ার পথটি অত্যন্ত বিপজ্জনক হয়ে ওঠে, কারণ বছরের এই সময়ই ভূমিধস ও বন্যা খুবই সাধারণ। 2021 সালে কেদারনাথের উদ্বোধনের তারিখ 17ই মে 2021। 2013 সালে মর্মান্তিক বন্যা কেদারনাথের কিছু অংশ ধ্বংস হয়ে যায়। 17ই জুন 2013 তারিখে উত্তরাখণ্ডের চোরাবাড়ি হ্রদের উপচে পড়া একটি আকস্মিক বন্যা নেমে আসে। এটি প্রচুর পরিমাণে ময়লা এবং পাথর বহন করে এবং জীবন, ঘরবাড়ি এবং তার পথে আসা সমস্ত কিছু ধ্বংস করে। এ পূজা দিতে গিয়েছিলেন লাখ লাখ মানুষ। কেদারনাথ মন্দির বন্যায় ভেসে গেছে। অন্ধ ভক্তিমূলক বিশ্বাসে হাজার হাজার মানুষ নিহত হয়। কেদারনাথে বন্যায় পরিবারে হাজার হাজার সদস্যের মৃত্যু হয়েছে। সত্য হলো, শিব তার ভক্তদের মৃত্যুর মুখ থেকে বাঁচাতে পারেন না। তার জীবন বাড়ানো বা কোনো বিপর্যয় থেকেই রক্ষা করার ক্ষমতা নেই। তিনি এর ক্ষমতার দ্বারা বাতিল করা হয় সদাশিব, যিনি ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের পিতা, আর এই উপাসনার পদ্ধতিই পবিত্র। গীতাজিতে বর্ণিত নেই, কিন্তু যারা ধর্মগ্রন্থের বিরুদ্ধে এমন ভক্তি করতে গিয়ে মারা গেছেন তাদের জীবন ধ্বংস হয়ে গেছে এবং এটি যথেষ্ট উপাসনার একটি আনন্দদায়ক উদাহরণ। ভক্তদের অবশ্যই সদাশিব এবং তিন দেবতা সম্পর্কে জানতে হবে। শিব সদাশিবের কনিষ্ঠ পুত্র, শিব পুরাণে লেখা আছে। আমরা শুনেছি যে ঈশ্বর সদাশিব অর্থাৎ জ্যোতির্নিরঞ্জন কাল ব্রহ্ম দ্রুত খুশি হন। তিনি পরোপকারী। ভগবান ব্রহ্মা, ভগবান বিষ্ণু এবং ভগবান মহেশ এই তিন দেবতাই সদাশিবের অংশ থেকে উদ্ভূত হয়েছে। ভগবান শিব কি অমর এবং নিরাকার? হিন্দু ভক্তরা বিশ্বাস করেন যে ভগবান শিব অমর এবং ঈশ্বর নিরাকার। আসুন আমরা আরো কয়েকটা স্থায়ী প্রশ্ন বিশ্লেষণ করি যা ভক্তরা জানতে চান। ভগবান শিবের বয়স কত? ভগবান ব্রহ্মার বয়স হলো 72,000 ইন্টু 100। আবারও বলছি, ভগবান শিবের বয়স কত? ভগবান ব্রহ্মার বয়স হলো 72,000 গুণ 100, অর্থাৎ 7 কোটি 20 লক্ষ। চতুর্যুগ এক চক্রী চতুর্যুগ চারটি যুগ নিয়ে গঠিত। ভগবান বিষ্ণুর বয়স ভগবান ব্রহ্মার 7 গুণ এবং ভগবান শিবের বয়স ভগবান বিষ্ণুর 7 গুণ। ভগবান শিব কি মারা যান? ওপরের উল্লেখিত প্রমাণগুলি প্রমাণ করে যে ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু এবং শিব জন্ম ও পুনর্জন্ম চক্রেই রয়েছে। এছাড়াও সদাশিব এবং দেবী দুর্গা গীতা অধ্যায় 4 শ্লোক থেকে 5 থেকে 9। তাই ভগবান শিব অমর, এই ভুল বিশ্বাস। হ্যাঁ, ভগবান শিব মারা যান, ভগবান শিবও রূপে আছেন। ভগবান শিব তমগুণে সজ্জিত, তিনি জীবিত প্রাণীদের ধ্বংস করার কাজটি সম্পাদন করেন। এইভাবেই তার পিতা সদাশিব ব্রহ্ম কালের জন্য খাদ্য প্রস্তুত করেন। তাদের মেয়াদ শেষ করার পরেই এই ত্রিলোকি দেবতা ব্রহ্মা, ভগবান বিষ্ণু এবং ভগবান শিবও মারা যান। যেহেতু সমস্ত মানুষের মতো এই দেবতারাও কাজে আবদ্ধ, শিব, শঙ্কর, মহেশ এবং রুদ্র কি একই? শিব মহাপুরাণ, সংক্ষিপ্ত শিবপুরাণ, অধ্যায় 9, রুদ্র সংহিতা, পৃষ্ঠা নম্বর 99 থেকে 110। ভগবান ব্রহ্মার দেওয়া আধ্যাত্মিক জ্ঞানের ভিত্তিতেই শতগ এবং তার ব্যক্তিগত অভিজ্ঞতার সময় সতত সুক্রত অবতারে পরম অক্ষর ব্রহ্মা কবির দেব যা প্রদান করেছিলেন। শ্রী মহেশ্বরজি বলেছেন, আমি স্রষ্টা, সংরক্ষণকারী এবং ধ্বংস করি। আমি গুণাবলী বহন করি এবং সমস্ত গুণাবলী থেকেই মুক্ত এবং সচ্চিদানন্দ সর্বশক্তিমান পরব্রহ্ম পরমাত্মা গঠন করেন। বিষ্ণু সৃষ্টি, সুরক্ষা এবং হোলোকাস্ট ফ্রম এবং বিশিষ্ট ক্রিয়া অনুসারে আমি ব্রহ্মা, বিষ্ণু এবং রুদ্রের রূপ ধারণ করি। ব্রাহ্মণ আমার অনুরূপ পরম ঐশ্বরিক রূপ এই পৃথিবীতে আপনার শরীর থেকে প্রদর্শিত হবে, যাকে রুদ্র বলা হবে। আমি, আপনি, ব্রহ্মা এবং রুদ্র যারা আবির্ভূত হবেন তারা সবাই এক রূপ। ব্রাহ্মণ, এই কারণেই আপনার এটি করা উচিত। তুমি সৃষ্টিকর্তা হও, শ্রীহরি রক্ষা করবে এবং রুদ্র যে আমার পক্ষ থেকে সৃষ্টি হবে এবং আবির্ভূত হবে সে ধ্বংসকারী হবে। উমা নামের এই বিখ্যাতই হলো পরমেশ্বরী প্রকৃতি দেবী, তার শক্তিরূপ ভাগ্য দেবী শুধুমাত্র ব্রহ্মাজিকেই গ্রহণ করবে।